গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো আয়াত আয়াতের মাম বাড়িতে বেড়াতে এসছে, বড় মামের বাড়িতে, কিন্তু খুবই বিরিয়ানি খাবে খাবে করে বায়না করে ও সবসময়, ওই জন্য বড় মামদের বাড়িতে এসছে। ও বিরিয়ানি তো ওকে খেতেই হবে, ওই জন্য বড় মামের ছেলে ওর বড়দা, এই যে ওর বড়দার সাথে বিরিয়ানি আনতে যাচ্ছে। আগে ওর বড় মাম বিরিয়ানিটা ঘরেই বানাতো, কিন্তু এখন ওর শরীরটা ভালো নাই বলে বানাতে পারে না বলে যেই আসুক না কেন ওর বাড়িতে ও কিনে কিনেই খাওয়ায়। কিন্তু ও খুবই টেস্টি বিরিয়ানি বানাতে পারে আয়াতের বড় মাম, এতটাই টেস্টি যে ওর ভাতের বিরিয়ানি খেয়ে আর অন্য বিরিয়ানি খেতে ইচ্ছা করে না। কিন্তু বন্ধুরা দেখো আয়াত বিরিয়ানি আনতে চলে যাচ্ছে, ওই যে ওর তো বিরিয়ানি খেতেই হবে। আর বিরিয়ানি খেতে এতটাই ভালোবাসে যে প্রত্যেক দিনই যেন ওর বিরিয়ানি হলে ভালো হয়, সকাল দুপুর আর তিন বেলায় বিরিয়ানি হলে ভালো হয়। আর আগে বিরিয়ানি খেত না বলে ও কত পিটানি খেয়েছে পিটানি খেয়েছে কিন্তু ওর জন্য সাদা ভাত রান্না করতে হয়েছে, কিন্তু বিরিয়ানি ওকে খাওয়ানো যায়নি। কিন্তু এখন হঠাৎ করে দেখছি এতটাই বিরিয়ানি পাগল হয়ে উঠেছে যেন একটু ফানি ম্যান টাইপের হয়ে গেছে। দেখো বন্ধুরা, এই যে বিরিয়ানির প্যাকেটগুলো আমি বার করছি, ছয়জন মানুষ আমাদের ছয়টা প্যাকেট আনা হয়েছিল, আবার ওকে রাত্রে এনে দিয়েছিল। তারপরে এই যে বিরিয়ানিটার প্যাকেটটা ও এই যে খুলে দিচ্ছে। ও লেগ পিস খুব পছন্দ করে, ওই জন্য ওর জন্য লেগ পিস নেওয়া হয়েছে। ও লেগ পিস খুবই পছন্দ করে। মামের বাড়িতে এসছে তিন দিন ধরে মিটি চলছে আর ও লেগ পিসই খেয়ে যাচ্ছে। আর এই যে একা একাই ঢালছে, ঢেলে কিন্তু একা খাবে না, তারপরে আমাকে খাওয়াতে হয়েছে। ও ওই ঘাটবে টাটবে, একা ওই যে একটু খেলবে ওটা নিয়ে, ব্যাস খাওয়ার নাম করে নেবে, নিয়ে কিন্তু খাবে না, শুধু ওই মুখে নিয়ে ঝোলাবে, খেলবে, এইসবই করবে। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ ও কোনোদিন এখনও নিজে হাতে ভাতই খায় না, কিন্তু ওই একটু প্রথমে যে প্রিয় জিনিসটা হলে একটু হাত দিয়ে দেখবে, নাড়বে চাড়বে, কিন্তু ও খাবে না, শেষমেশ কি আমাকেই খাওয়াতে হবে। বন্ধুরা দেখো এমন করে খাচ্ছে মনে হচ্ছে না মাংসটা পুরো খেয়ে নেবে, কিন্তু ও কখনোই পুরোটা খেতে পারে না। ওকে আবার অল্প অল্প একটু নরম হলে খেতে পারে, কিন্তু শক্ত হলে খেতে পারে না। আবার ও এমনই একা একা মুখে নিতে গেলে বেশি বেশি মুখে নিয়ে নেয়, নিয়ে আর গিলতে পারে না। আমি ওকে অল্প অল্প করে দিলে তবেই ও গিলতে পারে, না হলে ও কী করে চিবিয়ে উগড়িয়ে ফেলে দেয়। বন্ধুরা দেখো এমনভাবে খাচ্ছে মনে হচ্ছে যেন একটা ফানি ফানি করছে ও, ফানি ভিডিও বানাচ্ছে, যে এমনভাবে বিরিয়ানিটাকে ওই লেগ পিসের বোনসটা নিয়ে এমন করে চুচ্ছে। দেখো বন্ধুরা মনে হচ্ছে যেন কি একটা ঝুলিয়ে দিয়েছে মুখের মধ্যে, ও এতটাই মজা করছে। বন্ধুরা আয়াতের ভিডিও তোমাদের কেমন লাগে? আয়াতের একটা বিরিয়ানি খাওয়ার ব্লগ তোমাদের দিলাম বন্ধুরা, দেখো এবং আমাদের আয়াতকে আশীর্বাদ করো যেন আয়াত খুব ভালো থাকে, সুস্থ থাকে এবং সুন্দর সুন্দর ভিডিও তোমাদের উপহার দিতে পারে এবং আয়াত যেন খুবই মজা করতে পারে এবং জীবনে খুব বড় একটা মানুষ হতে পারে। আশীর্বাদ করো। বাই বাই বন্ধুরা।